আরে না তারিখটাই না তারিখটা
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
তো দেখি না টুস্কিটা, এ দেখো এখন একটা ধুমা বার হইছে, এ দেখাইতেছি তোমাদেরকে।
কি তুমি হ্যাঁ সবসময়।
দেখো কি পরিমাণে বৃষ্টি পড়ছে গাছ, এ দেখতে পাচ্ছ আচ্ছা।
Hello guys, good morning, welcome back to my YouTube channel. আর এখন সময় সকাল বাজবে সাড়ে দশটা। এইমাত্র আজকের ব্লগটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ কোনখান থেকে ঘরের জানলা থেকে, যেটা এই দেখতে পাচ্ছ কোনখান থেকে ঘরের জানলা থেকে ব্লগটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ এখন ঘরের জানলা থেকে। কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে বাইরে, যেটা দেখতে পাচ্ছ এখানে বৃষ্টি পড়ছে, এই দেখতে পাচ্ছ যেটা বৃষ্টি পড়ছে। গতকালকের মতন আজকেও বৃষ্টি পড়ছে, তার জন্য বাড়ি থেকে বেরোতে পারছি না, তার জন্য ঘরের জানলা থেকে ব্লগটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ এখন এখানে বসে ঘরের জানলার মধ্যে বসে ভিডিওটা কন্টিনিউ করছি, কারণ ডেলি তো চেঞ্জ করে ব্লগ বানাবো, তার লেগে ঘরের জানলার মধ্যে বসে ভিডিওটা কন্টিনিউ করছি। গতকালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজকে পর্যন্ত আসছে, যেটা দেখতে পাচ্ছ এখানে বৃষ্টি পড়ছে এখন। আর বৃষ্টির কারণে ঘুরতেও যেতে পারি না, কারণ যেটা দেখতে পারো বাড়ির মধ্যে ব্লগটা কন্টিনিউ করি। আর আজকের পুরোটা ব্লগ ভিডিও দেখতে থাকো, আজকে ব্লগ ভিডিওটার মধ্যে কি কি হয় বৃষ্টির মধ্যে, যেটা ব্লগ ভিডিও, চলো তাহলে দেখতে থাকো আজকে পুরোটা ব্লগ ভিডিও, যেটা চলো।
দেখো কি পরিমাণে বৃষ্টি পড়ছে গাছ, দেখতে পাচ্ছ আচ্ছা। আজকে সারাটা দিন বৃষ্টি পড়ছে, সারাটা দিন, কি আর বলবো। এ দেখো বৃষ্টি।
A few moments later.
Hello guys, এইমাত্র এখন ব্লগটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ বিকালবেলা স্নান টান করে বাচ্চা থেকে ফুলটু রেডি হয়ে এইমাত্র এখন ব্লগটা কন্টিনিউ করছি, যেটা হচ্ছে আমাদের বাড়ির নিচে এসে ব্লগটা কন্টিনিউ করছি। আর এখন একটু বৃষ্টি পড়াটা একটু কমেছে, তার জন্য যেটা একটু কমই পড়ছে, যেটা দেখতে পাচ্ছ। আর আমার সাথে এসেছে রাজদীপ এবং রাধিকা, ওইখানে রাজদীপ এখানে এসেছে, আর রাজদীপ একটা ঠুসকি নিয়ে এসেছে।
হাই গাইস,
ঠুসকিটা দেখি না,
চুটকি কিটা? আরে না তারিখটাই না তারিখটা
তো দেখি না ঠুসকিটা, ওই দেখো হাতে ঠুসকি নিয়ে রাখছে, এটা ফুটাইবো এখন।
টুসকি।
যেটা দেখতে পাচ্ছ রাজদীপের হাতের থেকে ঠুসকিটা লইছি যেটা, আর এখানে পিছলা লইছি যেটি, যেটি পিছলা, এটা হচ্ছে বন্দুক, আর এটা হচ্ছে বন্দুকের গুল্লি, যেটা দেখতে পাচ্ছ এটা এটি হচ্ছে গুল্লিটি, আর এটা হচ্ছে বন্দুকটা যেটা। আর এমনি আমরা বলি সবাই যেটা, এটাকে বলি ঠুসকি, আর এটাকে বলি পিছলা যেটি। আর এখন পিছলাটি ঢুকাচ্ছি এটার মধ্যে, বন্দুকটার মধ্যে ঢুকাচ্ছি গুল্লি যেটা, এ দেখতে পাচ্ছি ঢুকাই নিলাম। আর তারপরে এখন লক করে মেরে দেবো, যেটা দেখতে পারবে আউজ করবে একটা, যেটা ঠাস করে, যেটা দেখতে পারবে। এখন আবার ফুটাচ্ছি বন্দুকটা, যেটা দেখতে পারবে। আর এটি ঠুসকিটি আগে ছোটবেলা রাজদীপের সময় না থাকতে আগে আমরাও এরকম ঠুসকি ফুটাইতাম, যেটা বিকালবেলা, এবং আমরা মানেও ফুটাইতাম, খুবই দারুণ লাগতো। আর এই ছোট ইয়েটা আর এখন নাই, যেটা এ দেখো এখন একটা ধুমা বাড়িছে, এ দেখাইতেছি তোমাদেরকে।
কি দুম হ্যাঁ সবসময়।
খুবই দারুণ ঠুসকিটা যেটা দেখতে পাচ্ছ আমার হাতের মধ্যে আছে, এটা হচ্ছে পিছলা আর এটা হচ্ছে বন্দুকটা যেটা পিছলা গাছটার থেকে এই পিছলাটি পেরে তারপরে ফুটাইছে যেটি বন্দুকটা যেটা দেখতে পাচ্ছ যে পিছলা গাছটা, এটা হচ্ছে পিছলা গাছ, এইটা হচ্ছে পিছলা। এই পিছলাটি বন্দুকের মধ্যে দিলে তারপরে ফুটে যেটা, এই দেখতে পাচ্ছ এখানে আছে, এখানে আছে এবং এখানে আছে, এখানে। আর তারা এখানে রাজদীপ এবং রাধিকা দুজনে মিলে এই পিছলাটি দিয়ে এখানে ফুটাচ্ছে যেটা দেখতে পাচ্ছ। আর তোমরা একটা সিনেমেটিক শট নাও, তারা যেটা ফুটাচ্ছে যেটা বন্দুক। আর যেটা দেখতে পাচ্ছ এখানে রাজদীপ এবং রাধিকার সাথে এখানে ঠুসকে ফুটাইছি, কারণ বিকেলবেলা আর কি করবো তার লেগে কোনো মতে সময়টা কাটাচ্ছি এখানে দাঁড়িয়ে। আর বৃষ্টিও পড়ছে যেটা, আর বেশি একটা জায়গার আর আজকেও ঘুরতে পারছি না যেটা দেখতে পাচ্ছ। বাড়ির মধ্যে ব্লগটা কন্টিনিউ করেছি যেটা। আর আজকে আজকে তো আর কোনোখানে যেতে পারতাম না কারণ বৃষ্টি পড়ছে এবং সন্ধ্যা হয়ে যাবে আর কিছুক্ষণ পরে, তার লেগা যেটা। আর আজকে ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে। যদি ভালো হয়ে থাকে তাহলে একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবা। মিলতে নেক্সট ব্লগ মে, তব তক কে লিয়ে বাই।